রিলেশনশিপের মধ্যে একটা মেয়ের সম্মান, একটা মেয়ের রেসপেক্ট, ভ্যালু কেন কমে যায় তার পার্টনারের কাছে, এটা কি কোনোদিন ভেবে দেখেছো? এমন নেই যে মেয়েটা কিছু করে না, মেয়েটা সব কিছুই করে নিজের পার্টনারের জন্য, সব কিছু, তার কেয়ার করা, তাকে হ্যাপি রাখা, তার জন্য এভরিথিং সব কিছুই করে, যেটা একটা ভালো পার্টনারকে করা উচিত। কিন্তু তার সত্ত্বেও মেয়েটার ভ্যালু, মেয়েটার রেসপেক্ট নিজের পার্টনারের কাছে কোনো না কোনো জায়গায় কমে গেছে বা একদম শেষ হয়ে গেছে। তো এর পিছনে রিজনটা কী আছে, কি কে এর রেসপন্সিবল, কারা এর জন্য দায়ী? তো আজকের এই ভিডিওতে আমরা এইগুলো জানার চেষ্টা করব এবং এইগুলোকে নিয়ে আমরা ডিসকাস করব যে এই রিলেশনশিপের মধ্যে একটা মেয়ের ভ্যালু কেন কমে যায়, কেন তার সম্মানটা দিনে দিনে শেষ হয়ে যায়, এর পিছনে কারণটা কি এবং এর পিছনে রেসপন্সিবল কী আছে। আর যদি তোমার রিলেশনশিপের মধ্যে ভ্যালু বা তোমার সম্মান কমে গেছে বা শেষ হয়ে গেছে, তাহলে কিভাবে এটাকে আবার রিস্ট্যাবলিশড করা যায়, আজকের এই ভিডিওতে সেগুলোকে নিয়ে ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। রিলেশনশিপের মধ্যে প্রথম যেটা রিজন আছে যে একটা মেয়ের যে ভ্যালু, যে রেসপেক্ট কমে যাওয়ার পিছনে, সেটা হচ্ছে তার আইডেন্টিটিটাকে হারিয়ে যাওয়া। দেখো মেয়েরা কি হয়, রিলেশনশিপের মধ্যে যখন যায় তখন নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজের পার্টনারের কাছে নিজের লয়্যালটিকে প্রুভ করার জন্য সে কি করে, নিজের যে প্রায়োরিটিগুলো সেগুলোকে ওভারলুক করতে আরম্ভ করে এবং যেরকম যে তার ইচ্ছা, তার স্বপ্ন এবং তার যে চাওয়া পাওয়া, যে তার নিডগুলো, সেগুলোকে সে ওভারলুক করে সে কি করে, নিজের পার্টনারের পিছনে সমস্ত অ্যাটেনশনগুলোকে সে ইনভেস্ট করতে লাগে। এবার আমাকে বলো যে একটা মানুষের যদি কাছে তুমি নিজের প্রায়োরিটিগুলোকে ওভারলুক করে তার প্রায়োরিটিটাকে যদি তুমি প্রায়োরিটি মনে করো, তাহলে সেই মানুষটার কাছে একটা মেন্টালিটি ফিক্সড হয়ে যায় যে এটা তোমার ডিউটি, এটা তোমার রেসপন্সিবিলিটি, এটা তোমার দায়িত্ব, তোমার স্যাক্রিফাইস নয়। তো এই যখন এই মেন্টালিটিটা তোমার পার্টনারের সেট হয়ে যাবে যে তোমার কাছে তোমার কোনো ভ্যালু নেই, তোমার কাছে তোমার প্রায়োরিটির কোনো মূল্য নেই, তোমার স্বপ্ন নেই, তোমার ইচ্ছে নেই, তোমার চাওয়া পাওয়া নেই, মানে তোমার কাছে তোমার কোনো কিচ্ছু নেই, সব কিছু যা আছে তার জন্য আছে, তাহলে সেই মানুষটার কাছে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট কোনোদিন থাকবে? কোনো দিন থাকবে না। তো এটা হচ্ছে ফার্স্ট রিজন যে নিজের আইডেন্টিটিটাকে তোমরা হারিয়ে ফেলো। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের অ্যাডজাস্টমেন্ট। দেখো রিলেশনশিপের মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যেখানে প্রত্যেকজনকে প্রত্যেকজনের জন্য অ্যাডজাস্ট করতে হয়, কিন্তু যদি অ্যাডজাস্টমেন্টের মাত্রাটা বেশি তোমার দিক দিকে হয় এবং প্রত্যেকবার তোমাকেই যদি অ্যাডজাস্ট করতে হয়, তাহলে কিন্তু রিলেশনশিপের মধ্যে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট তোমার পার্টনারের কাছে কোনো দিন হবে না। হতে পারে রিলেশনশিপের মধ্যে কোনো একটা জিনিসকে নিয়ে তোমাদের মধ্যে আর্গুমেন্ট হয়েছে, মান অভিমান হয়েছে, কিন্তু তোমাকেই অ্যাডজাস্ট করতে হচ্ছে বারবার, তোমাকেই কিন্তু ক্ষমা চাইতে হচ্ছে রিলেশনশিপটাকে বাঁচিয়ে রাখার জন্য, রিলেশনশিপটাকে আরও হেলদি করার জন্য এবং নিজের পার্টনারের হ্যাপিনেসের জন্য তোমাকেই কিন্তু অ্যাডজাস্ট করতে হচ্ছে ক্ষমা চেয়ে। যদি বারবার রিলেশনশিপের মধ্যে প্রত্যেকবার তোমাকে যদি অ্যাডজাস্ট করতে হয় তাহলে কিন্তু এটা কিন্তু প্রবলেম, এবং প্রবলেমটা হচ্ছে যে তোমার পার্টনারের কাছে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট হবে না। যদি তোমার পার্টনার কোনো জায়গায় যাওয়ার জন্য তোমাকে ফোর্স করছে এবং ঠিক সেই দিন তোমার কোনো একটা কাজ পড়ে গেছে এবং তুমি পার্টনারকে কিন্তু বলেছো যে না, it's not possible for me, আমি সেদিন তোমার সঙ্গে যেতে পারবো না, কিন্তু তোমার পার্টনার তোমাকে ফোর্স করছে, বারবার ফোর্স করছে, এবং তুমি কি করলে? তুমি নিজের কাজের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করলে, অ্যাডজাস্ট করে তুমি তার সঙ্গে চলে গেলে। এবার এটা উল্টো করে নাও, তোমার কোনো জায়গায় যাওয়ার আছে এবং তুমি তোমার পার্টনারকে বলেছো এবং তোমার পার্টনার জানিয়েছে যে সেদিন তার কাছে সময় থাকবে না, এবার তুমি কি করলে? তুমি করলে নিজের কাজটার সঙ্গে আবার অ্যাডজাস্ট করলে। এই যে প্রত্যেকবার তোমাকেই অ্যাডজাস্ট করতে হচ্ছে প্রত্যেকটা সিচুয়েশনের জন্য, প্রত্যেকটা জায়গায় ক্ষমা চাওয়ার সময় তোমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে, কোনো জায়গায় যাতায়াতের জন্য তোমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে, নিজের কাজের সঙ্গে তোমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে, তাহলে কিন্তু তোমার পার্টনারের কাছে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট কোনোদিন হবে না। থার্ড হচ্ছে যে ডিপেন্ড হওয়া। দেখো, একটা মেয়ে রিলেশনশিপের মধ্যে কি করে যে প্রত্যেকটা জিনিসের জন্য নিজের পার্টনারের উপরে ডিপেন্ড হয়ে যায়, ইমোশনালি, মেন্টালি এবং কোনো না কোনো জায়গায় ফিনান্সিয়াল দিক থেকেও নিজের পার্টনারের উপরে ডিপেন্ড হয়ে থাকে। দেখো, প্রথম প্রথম রিলেশনশিপের মধ্যে কি হয় যে ছেলেরা খুব বেশি অ্যাট্রাক্ট হয় মেয়েদের দিকে, এবং সে তখন কি করে যে তোমার ছোট্ট ছোট্ট প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করে। বড় প্রবলেম হলে সে নিজে ঝাঁপিয়ে যায় তার মধ্যে এবং সেটাকে সলভ করার চেষ্টা করে বা সলভ করেও দেয়। তো এই যে ছোট্ট ছোট্ট প্রবলেমগুলো, বড় বড় প্রবলেমগুলো, প্রত্যেকটা জিনিসে সে প্রথম প্রথম ছেলেরা কিন্তু এগুলো কিন্তু সলভ করে দেবে। ধীরে ধীরে কি হয় যে তুমি তার উপরে ডিপেন্ডেন্ট হতে আরম্ভ হও, যে প্রত্যেকটা জিনিসের জন্য তুমি এটা মেনে বসে থাকো যে তোমার পার্টনার আছে, সে সলভ করে দেবে। এবার কি হয় যে ছোট্ট ছোট্ট প্রবলেম তুমি নিজের পার্টনারকে যদি শেয়ার করতে আরম্ভ করো, বড় প্রবলেম হলে মেবি তোমার পার্টনার হয়তো সিরিয়াস নেবে, কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য তুমি যদি মেন্টালি, ইমোশনালি, ফিনান্সিয়ালি যদি প্রত্যেকটা জিনিসের জন্য যদি তুমি পার্টনারের উপর ডিপেন্ড হতে আরম্ভ করো, তাহলে তোমার পার্টনারের কাছে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট কোনো দিন থাকবে না। আর ফোর্থ একটা রিজন হচ্ছে যে দেখো, ওভারলুক করা নিজের পার্টনারের বিহেভিয়ারকে। অনেক সময় কি হয় যে রিলেশনশিপটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং রিলেশনশিপটাকে স্ট্রং করার জন্য নিজের পার্টনারকে যেন হার্ট না করো, সেই জন্য পার্টনারের অনেকগুলো বিহেভিয়ারকে তোমরা ওভারলুক করে দাও। অনেক সময় কি হয় যে পার্টনার কথা বলতে বলতে প্রচণ্ড লাউড হয়ে গেল, বা সে পার্টনার কথা বলতে বলতে এমন কিছু আচরণ বিহেভিয়ার করলো যেটা তোমাকে হার্ট করে, কিন্তু তুমি কি করলে সেটাকে তুমি না বলে, তাকে না অবজেক্ট করে তুমি কি করলে যে তুমি সেটাকে ওভারলুক করে দিলে। তো এটাতে ধীরে ধীরে কি হয় যে সে পার পেয়ে বসে যায়, সে এটাকে নিজের অধিকার মনে করতে আরম্ভ করে যে সে তোমার উপরে চেঁচামেচি করবে, তুমি কিছু বলবে না, সে কিছু একটা বিহেভিয়ার করবে, তুমি কিছু বলতে পারবে না। তো এই যে তার মেন্টালিটি সেট হয়ে গেল এবং তুমি তার কোনো অবজেকশন করলে না তার বিহেভিয়ারে, তার লাউড হয়ে যাওয়াতে, তখন সে মানুষটার কাছে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট থাকবে না। আবার অনেক ছেলেরা কি করে যে অন্য কোনো মেয়েদের সঙ্গে ফ্লার্ট করতে আরম্ভ করে এবং অনেক সময় ধরা পড়ে যায়, তখন মেয়েরা কিন্তু কি করে ছোটো মোটো থ্রেট দিয়ে তাকে ছেড়ে দেয়। তো এটাও কিন্তু এখানে কিন্তু তোমার ভ্যালু বা তোমার রেসপেক্ট তৈরি হচ্ছে না, কেন তুমি নিজের পার্টনারকে প্রত্যেকটা জিনিসের জন্য ক্ষমা করতে আরম্ভ করেছো, প্রত্যেকটা জিনিস তাকে ওভারলুক করতে আরম্ভ করেছো। তো এই যে প্রত্যেকটা জিনিসকে ওভারলুক করা, ক্ষমা করে দেওয়া, এটাও কোনো না কোনো জায়গায় তোমার রেসপেক্ট, তোমার ভ্যালুকে তৈরি হতে দিচ্ছে না, বা যেটা ছিল সেটাও কিন্তু শেষ করে দিয়েছে। আর ফিফথ একটা রিজন হচ্ছে যে আমাদের সোসাইটি। দেখো, আমাদের সোসাইটিতে কি হয় যে আমাদের বাড়িতে বা তোমাদের বাড়িতে বা আমাদের পরিপার্শ্বিক সোসাইটিতে প্রত্যেকটা বাড়িতে আমরা কি দেখি, ছোট থেকে মেয়েদেরকে ট্রেন্ড করা হয় যে তাকে অনেকটা অনেকটা পেশেন্স রাখতে হবে, তাকে অনেকটা স্যাক্রিফাইস করতে হবে সংসারটাকে বাঁচানোর জন্য, রিলেশনশিপকে বাঁচানোর জন্য, সম্পর্ককে ঠিক করে নেওয়ার জন্য। এই দায়িত্বটা কিন্তু মেয়েদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। তো কোনো না কোনো জায়গায় এই যে সোসাইটি আছে, এই সোসাইটিটাও কিন্তু আমাদের মেয়েদের সেই রেসপেক্ট, সেই ভ্যালু নিজের পার্টনারের কাছে হতে দেয় না। যেখানে একটা মেয়ের মেন্টালিটিকে এইভাবে তৈরি করা হয় যে প্রত্যেকটা জিনিসের জন্য তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। যদি কোনো পার্টনার যদি কোনো অন্য মেয়ের সঙ্গে রিলেশনশিপের মধ্যে জড়িয়েও যায়, তাহলে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে, তোমাকে একটা জিনিসটাকে মেনে নিতে হবে এবং তাকে ক্ষমা করে দিতে হবে। যদি পার্টনার কোনো লাউডলি কোনো কথা বলছে, তাহলে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে, তোমাকে জিনিসটাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে তাকে ক্ষমা করে দিতে হবে, ওভারলুক করে দিতে হবে। তো এই যে মেন্টালিটি, এই মেন্টালিটিটা আমাদের সোসাইটির থেকে তৈরি হয়, মেয়েদেরকে ছোটোর থেকে ট্রেন্ড করা হয় এই জিনিসটার জন্য। তো এটাও একটা রিজন কোনো না কোনো জায়গায় যে একটা মেয়ের রিলেশনশিপের মধ্যে তার ভ্যালু, তার রেসপেক্ট হয় তৈরি হয় না, বা হলেও সেটা ধীরে ধীরে শেষ হয়ে যায়। তো এর পিছনে রিজনটা তো আমরা জানতে পারলাম, কারণটা কি, এই রেসপন্সিবল কারা? প্রথম দায়ী হচ্ছে সেই ছেলেটা। সেই ছেলেটা এই জন্য দায়ী যে যার জন্য একটা মেয়ে নিজের সর্বস্ব ত্যাগ করে তার পিছনে লেগে আছে, নিজের অ্যাটেনশনটাকে তার পিছনে ইনভেস্ট করছে, সে তার মূল্যটা বুঝছে না, সে তার প্রায়োরিটিটাকে বুঝে, সে নিজের প্রায়োরিটিটাকে শুধুমাত্র বুঝছে, কিন্তু মেয়েটার সব কিছু কিন্তু ত্যাগ করে দেওয়াটাকে সে নিজের অধিকার মনে করছে। তো এটা হচ্ছে ফার্স্ট রেসপন্সিবল পারসন হচ্ছে সেই ছেলেটা। সেকেন্ড হচ্ছে আমাদের সোসাইটি, যেটা আমি তোমাকে আগেই বললাম যে মেয়েদেরকে এইভাবে ট্রেন্ড করা হয় যে মেয়েদের একটা মাইন্ডকে ফিক্সড করে দেওয়া হয় যে রিলেশনশিপের মধ্যে সব কিছু দায়িত্ব বাঁচিয়ে রাখা, রিলেশনশিপটাকে টিকিয়ে রাখা এবং নিজের পার্টনারকে হ্যাপি রাখা, সে যাই কিছু করুক তার জন্য কিন্তু তোমাকে সব কিছু মেনে নিতে হবে। এই একটা দায়ী আমাদের সমাজ। তৃতীয় রিজনটা হচ্ছে তুমি নিজে ব্যক্তিগতভাবে তুমি একটা মাত্র কারণ, যে কারণের জন্য তুমি নিজের রেসপেক্ট, নিজের ভ্যালু নিজের পার্টনারের কাছে পাচ্ছ না, সেটা হচ্ছে যে তুমি নিজের আইডেন্টিটিটাকে হারিয়ে দিয়েছো। একটা রিলেশনশিপের মধ্যে ভিন্ন সত্তা দুটো মানুষ, তোমার একটা পার্সোনাল আইডেন্টিটি, তোমার পার্টনার একটা পার্সোনাল আইডেন্টিটি। তুমি কি করেছো, নিজের আইডেন্টিটিটাকে হারিয়ে নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন এবং নিজের নিডকে তুমি পাশে সরিয়ে রেখিয়ে তুমি সব কিছু নিজের পার্টনারের পিছনে ইনভেস্ট করতে আরম্ভ করে দিয়েছো, নিজের আইডেন্টিটিটাকে হারিয়ে দিয়েছো। তো যখনই তুমি নিজের আইডেন্টিটি হারিয়ে দেবে তখন তোমার পার্টনারের কাছে তোমার ভ্যালুটা থাকবে না। তো এটা হচ্ছে তুমি একটা রিজন, তুমি একটা নিজেও একটা বড় কারণ যে তোমার রিলেশনশিপের মধ্যে তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট হয় তৈরি হচ্ছে না, বা যেটা ছিল সেটাও কিন্তু শেষ হয়ে গেছে। এবার কথা হচ্ছে যে সব কিছু তো হয়ে গেল, রেসপন্সিবিলিটি বুঝে গেলাম, কে রেসপন্সিবল আছে, কে দায়ী আছে, কেন হয় এটা। এবার আমি নিজের যে ভ্যালুটা, যে রেসপেক্টটা হারিয়ে ফেলেছি সেটাকে রিএস্টাবলিশ করবো কিভাবে? এই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে ঠিক এই রকমভাবে যে নিজের আইডেন্টিটিটাকে সবসময় কিন্তু বহাল রাখতে হবে, নিজের আইডেন্টিটিটাকে কিন্তু ফিক্সড রাখতে হবে, নিজের প্রায়োরিটিগুলোকে কিন্তু বুঝতে হবে, তোমার স্বপ্ন, তোমার ইচ্ছে, তোমার যে প্রয়োজনীয়তা সেগুলোকে কিন্তু তোমাকে সম্মান করতে হবে। নিজের সব কিছু ত্যাগ করে নিজের পার্টনারের পিছনে সব কিছু ইনভেস্ট করাটা কিন্তু কোনো মতেই উপযুক্ত এবং যুক্তিযুক্ত নয়। এটা কিন্তু ভালো পার্টনারের কিন্তু চিহ্নও নয়। তুমি নিজের সত্তা হারিয়ে, তুমি নিজের পার্টনারের সত্তাটাকে বাঁচিয়ে রাখার জন্য নিজের সত্তাটাকে হারিয়ে দিচ্ছ। তুমি বলো তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট কি হবে? কোনোদিন হবে না। সেকেন্ড হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের কম্প্রোমাইজ, প্রত্যেকটা জিনিসের অ্যাডজাস্ট তুমি করবে, এটা কিন্তু কোনোদিন মেনে নেবে না। দেখো, কোনো কোনো সময় পার্টনারকে না বলতে জানতে হবে, কোনো কোনো সময় পার্টনারকে না বলতে হবে। দেখো, যখন পার্টনার কোনো কিছুর জন্য তোমাকে বলছে, প্রেসারাইজ করছে, তখন সেই জায়গাটা তুমি পারছো না, শুধুমাত্র নিজের পার্টনারের মন রাখার জন্য বা পার্টনারকে হ্যাপি করার জন্য তুমি হ্যাঁ বলে দিলে, কিন্তু তুমি ভিতর ভিতর তুমি প্রবলেম ফেস করছো, তুমি ভিতর ভিতর তুমি বুঝতে পারছো যে তোমার কতটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। তো এই জন্য প্রয়োজন আছে যে পার্টনারকেও কিন্তু তোমাকে সময় মতো না বলতে জানতে হবে। তো এই না বলাটাও কিন্তু তোমাকে শিখতে হবে, এবং সেটা অবশ্যই পোলাইটলি, এমন না যে রুডভাবে তুমি নিয়ে পার্টনারকে বলে দিলে, সেটাও না, কিন্তু একদম পোলাইটলি নিয়ে পার্টনারকে না বলে দিলে তো বাস না, তোমার পার্টনার কিন্তু তোমাকে হাঁ করাতে পারবে না। এই জায়গাটাও তোমাকে তৈরি করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে দেখো, সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, এছাড়া কোনো উপায় নেই। একটা সেলফ ডিপেন্ডেন্ট মানুষকে প্রত্যেকটা মানুষই কিন্তু রেসপেক্ট করে, তার ভ্যালুটা বোঝে। তুমি যখন নিজেকে যদি সেলফ ডিপেন্ডেন্ট বানাও, তাহলে কিন্তু তোমার পার্টনার তোমাকে কিন্তু রেসপেক্ট করবে, তোমাকে ভ্যালু করবে। প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে একটা বাউন্ডারি তৈরি হওয়া কিন্তু খুব প্রয়োজন আছে। তোমার বাউন্ডারি মানে তুমি কতটা টলারেট করতে পারবে, কোনো জিনিসকে কতটা টলারেট করতে পারবে, কতদূর টলারেট করতে পারবে, এবং তারপরে তুমি কিন্তু এটা আর পারবে না। সেই ইনফরমেশনটা তোমার পার্টনারের কাছে হওয়া উচিত। এবং কোনো বিষয়টাকে তুমি একদম টলারেট করবে না, একটা ইঞ্চি একটা সেকেন্ডের জন্য কিন্তু তুমি সেই জিনিসটাকে তুমি টলারেট করতে পারবে না। এটার ইনফরমেশনও তোমার পার্টনারের কাছে থাকতে হবে। আর যখনই তোমার দেখবে যে রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার তোমার বাউন্ডারিকে ক্রস করছে, তখনই কিন্তু তাকে ওয়ার্ন করতে হবে। তাকে ওয়ার্ন করার মতন ক্ষমতাটা তোমাকে তৈরি করতে হবে। যদি তোমার পার্টনার লাউড হচ্ছে, তোমার পার্টনার মনে হচ্ছে যে কোনো একটা মিসবিহেভ করছে তোমার সঙ্গে, তখন তুমি কিন্তু পার্টনারের কাছে কিন্তু তোমাকে রুখে দাঁড়াতে হবে। তোমার পার্টনারকে কিন্তু ফেস টু ফেস বলতে হবে যে এই জিনিসটা ভুল আছে। তো এই জিনিসটাগুলোকে তোমাকে করতে হবে, তবে তুমি নিজের রেসপেক্ট, নিজের ভ্যালুটাকে বানিয়ে রাখতে পারবে, বা যেটা হারিয়ে গেছে সেটাকে আবার রিস্টাবলিশ করতে পারবে। তো এই জন্য দরকার আছে বাউন্ডারিটাকে ফিক্সড করা। দেখো, এই কতগুলো জিনিস ছিল, এই জিনিসগুলোকে তুমি যদি ফলো করো, তুমি ঠিক নিজের যে হারিয়ে যাওয়া যে তোমার সম্মান, হারিয়ে যাওয়া যে তোমার গুরুত্ব, সেটা কিন্তু তুমি আবার রিএস্টাবলিশ করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে, আর এই ভিডিওটা কোনো না কোনো জায়গায় তোমাদের লাইফে একটু ভ্যালু অ্যাড করবে, তোমাদেরকে হেল্পফুল হবে তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, ভিডিওটা কেমন লাগলো এবং ভিডিওটা আর কি হলে ভালো হতো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। নিজের সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে যারা অলরেডি এরকম একটা রিলেশনশিপের মধ্যে আছে, যেখানে তার ভ্যালু, তার রেসপেক্ট তার পার্টনারের কাছে নেই, সে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে তুমি শেয়ার করতে পারো। আর যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো। Thank you very much.